এ আসেন নাকি পাকিস্তান গুলিস্তান 20 টাকা, পাকিস্তান গুলিস্তান 30 টাকা। ঢাকা কেউ আসেন নাকি ভাই? আপনারা আসবেন, আসেন আসেন। বর্তমান ডিজিটাল ডিজিটাল গাড়ি আমার, চলে আসেন আপনারা সবাই।
পাকিস্তান যাব, এদের বেলা হয়ে যাচ্ছে, এদের বর্ডারও পাস হলাম, গাড়িও পাচ্ছি না, মাথা তো নষ্ট হয়ে যাচ্ছে।
এ পাকিস্তান গুলিস্তান যাবেন নাকি ভাই? কেউ আছেন নাকি?
ও ভাই যাবেন নাকি পাকিস্তান?
যাবো ভাই।
এই যে কি, এ কি বিমান নাকি হেলিকপ্টার?
এটা আছে হেলিকপ্টার ভাই।
এতে আপনি বসেন কোন না লোকজন বসেন কেন? এটা কোনো সিট ফিট নাই, কোনো কিছুই নাই, এনে কে রেখে দেন?
আর সিটের তো অভাব নাই ভাই, এই যে দেন না সিট, কোন সিট নেবেন আপনি? এনে একজন বসে, এনে একজন বসে, এনে একজন বসে, এনে 8 জন বসে ভাই।
ও ভাই ভাড়া কত ভাই?
30 টাকা পাকিস্তান ভাই, একদম ভাই।
কম টম নিলে হয় না? কি কয় ভাই, এ জায়গা পরিবেশ নাই ভালো, যার মতো কোনো পরিবেশ নাই। আপনি মনে করেন কি একটু কম টম নিয়েন নে, 25টা টাকা নিয়েন নে।
তাই ওঠেন, তাই ওঠেন, ওঠেন
ডিজিটাল গাড়ি।
ভাই, বসে কিন্তু বসেন।
এ কাবেন কে ভালো ভাই চালান।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ
সে তো ওই পাকিস্তান তো যাব, তা গাড়ি ঘোড়াও পাচ্ছি না, কিভাবে যাওয়া যায়?
হ্যাঁ, এখন হাইটে তো এই পর্যন্ত আসলাম, ইন্ডিয়া বর্ডার ক্রস করলাম। এখন দেখি কিভাবে যাওয়া যায়, গাড়ি পাই কিনা। ছোট যানবাহনও যদি পাই, বিমান তো পাচ্ছি না আপাতত বন্ধ। ছোট যানবাহনও যদি পাই তা যানবাহন করে যাব। দেখি চলো তো যাই, কতদূর কি দেখি ব্যবস্থা করা যায়।
আচ্ছা আসেন তা, আসেন তা, দেখা যাক গাড়ি পাওয়া যায়নি।
হ্যাঁ চলো দেখি, হাঁটতে হাঁটতে যাই, কোনো গাড়ি ঘোড়া হয় নাকি।
ও আরে কি দাম ভাই, আমাদের আনতেন আমারে পাকিস্তানের রাস্তা তো খারাপ বা এনে সরকার কি ওই মানুষ থাকতে ভালো ইয়ে ভাই। ভাই তা চলে এসে ভাই কাছাকাছি তাহলে ইয়ারেন 500 টাকা বাড়াই দিন ভাই।
না রে ভাই, ফার্স্ট বাড়াই দেবো কে রে, একটা কম টম নিয়ে নে।
আর ভাই কইছেন তো আপনি 25টা, তাই আর 5টা কি কষ্ট হয়েছে জানেন আমাদের রাস্তা বল না, আমার সাইকেলে ওরে কষ্ট রে।
আচ্ছা দিবারে 30টা।
আসেন তা, দেখি বিমান
চলে আমার হাওয়া বেগে উইড়া উইড়া।
হয় দেই, আই যায় পাওয়া যায় না এবারে দেই।
এই যে একখান
ভাই নামাইন চলে এসেছি
হ্যাঁ ভাই,
এই কোথায় যাচ্ছেন?
পাকিস্তান ভাই।
পাকিস্তান। আমিও পাকিস্তান যাব। তাহলে আমাদের একটু ট্রানজিট দেন।
ভাই নিয়ে যাবে না ভাই, আমার ভরপুর ক্যাপ
তাহলে আমি কি টাকা দেবো না আপনাদের?
ভাই। দেখছেন তো কোনো সিট খালি নাই,
উনি কোথায় যাবে?
উনি পাকিস্তান যাবে
তা উনি এখানে, আপনি অন্য একটা গাড়িতে চলে যান।
না ভাই আমি রিজার্ভ করে নিয়ে আসছি সকালে, আমার সেই জায়গা মতো পৌঁছে দিতে হবে।
আমি একটা চেয়ারম্যান মানুষ।
চেয়ারম্যানের ঘরে কি বড় কথা হচ্ছে নি? ইনি একটা চেয়ারম্যান মানুষ,
চেয়ারম্যানটা কে? চেয়ারম্যানটা কে মাথা কিনে নিচ্ছে নাকি?
মাথা না কিনলেও চেয়ারম্যানের সম্মান করতে শেখো।
এ কথা কিরাম বলতিছে, আমার উপরে কথা বলতিছে। এ তো এই আমি যাবো, ওরে নামাও, আমি
সাইকেলের নামো।
না ভাই, তো রিজার্ভ নিয়েছে ভাই।
যাবো। এই সাইকেল সাইকেল ধর, নাম।
আর ভাই কেন ভাই,
ভাই
আচ্ছা হাই, ওরা ফাইজলামি ফাইন হয়েছে একবারে।
গেল। হ্যাঁ ভাই, দেশে মাথায় বাড়ি গেল।
চেয়ারম্যানের পরে কথা।
বছর কি খাবার? হ্যাঁ
সাইকেল কিনে দিবানি ভাই, সাইকেল সাইকেল একখান কিনে দিবানি,
আমার সাইকেলের ব্যাট পাই চালাই চলে গায় করে বাপু আল্লাহ।
সাইকেল একখান কিনে দিব।
আজ আমার বিমান নিয়ে গেল, আমার ইনকাম সব বন্ধ হয়ে গেল ভাই। খাবার কি আপনারা এই নিতে আমার লস করে দড়ি বাজাতে পাঁচ পড়ছে, আপনি সেটা নাকি ভাই?
তারপরে ভাই জীবনটা তো বাঁচছে, সাইকেল দেখ যাক, জীবনটা তো বাঁচিছে।
তা আমার সমাজ চলবে কি? আমি তো ওই বিমান চালাই ভাত খাই।
ও ফিরে আস্তে আস্তে একটা দুইটা জোড়া মানে ফিরে আবার কিনে না।
আর ভাই আমার ওই 7-8টা ছেলে মেয়ে খাবেন কি?
ট্রাক্টরটা চলবে, কাজে লাগাই দাও, বেকার বসাই তুই চোখে।
ছোট সব ছোট।
ও ভাই তাহলে তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাই।
এই ভাই আমার টাকা দিন আপনার পুরো দাদা নিয়ে গেছে, আমার সাইকেলও গেল,
তুমি কি আমার পুরো নিয়ে গেছো নাকি? আমার জায়গা মতো কি পৌঁছাই দিছো?
তা আমও গেল, সালাও গেল, আমার কান ভাও।
জায়গা মতো তোমরা পৌঁছাইতেন নাই, ওই মনে করো কি জায়গা মতো পৌঁছে না দিলে এখন তো কোনদিন কেউ ভাড়া দেয়
আবার যে পর্যন্ত সেই কোটা টাকা দেন, যে পর্যন্ত আনছি সেই কোটা টাকা দেন আপনি।
না ভাই, আমি দিতে পারবো না।
না ভাই 20টা দিন ভাই।
আরে ভাই মাফ করে।
আরে ভাই আবার সালাও গেলাম।